Hello friends, আমি Dr Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি the great homeopathic medicine hepar sulphuris বা হিপার সালফ নিয়ে আলোচনা করব। আমরা জানব হিপার সালফের কি কি লক্ষণ, কখন আমরা হিপার সালফ দেব, কিভাবে দেব, কি পোটেন্সিতে দেব, কিভাবে রিপিটেশন করব। শুরু করা যাক। হিপার সালফের প্রধান লক্ষণ হলো over sensitive mentally and physically. Mentally over sensitive মানে এরা অল্পেতেই রেগে যাবে, কিছু বললেই রেগে যাবে, সব কিছু তাড়াহুড়ো করে করবে, তাড়াহুড়ো করে কথা বলবে, তাড়াহুড়ো করে জল জল পান করবে, তাড়াহুড়ো করে খাবে এবং এরা টক ঝাল এসব উগ্রদ্রব্য খেতে চাইবে। এদের কিন্তু স্কিনে হচ্ছে স্কিনের সিমটমে কী কী দেখা যায়, স্লাইটিস ইনজুরি যখন সাপুরেট করে যায়, মানে ধরুন আপনাদের সামান্য চোট লাগলো, সেটা ধরুন পেকে গেল, তখন আপনারা সঙ্গে সঙ্গে হিপার সালফ টু হান্ড্রেড দিয়ে দেবেন। আর যদি যখন দেখবেন কোনো ফোড়া যখন পেকে যাবে, এটা শিওর আপনারা যখন পেকে যাবে, তখন আপনারা দেখবেন Hepar Sulph six, Hepar Sulph six দিলে ফোড়াটাকে পুরো পাকিয়ে ফাটিয়ে পরিষ্কার করে দেবে। আর যদি হিপার ফোড়াতে পুঁজ হয়ে যায়, তখন যদি আপনারা হিপার সালফ টু হান্ড্রেড দেন, তাহলে পাস ফর্মেশনটা ওখানেই স্টপ হয়ে যাবে এবং পাসটা পুরো অ্যাবজর্ব করে নিয়ে ফোড়াটাকে পুরো নির্মূল করে দেবে। হিপার সালফে কিন্তু হাতের তলা পায়ের তলা একটা ডিপ ক্র্যাক থাকবে, মানে গভীর একটা ফাটা থাকবে এবং এখান থেকে রক্ত বেরোতে পারে এবং ব্যথা হতে পারে। সেই ব্যথাটা সেন্সিটিভ টু টাচ থাকবে, মানে ছুঁতে পারবে না, এত ব্যথা হবে। এবং যারা মার্কারির কোম্পানিতে কাজ করে, তারা যদি দীর্ঘদিন এই পারদের সংস্পর্শে থাকে, সেখান থেকে যদি তাদের কোনো রোগ হয়, কোনো চর্মরোগ হয় অথবা কোনো আলসার হয়, তখন আপনারা দেবেন হিপার সালফ টু হান্ড্রেড। আর এদের যে কোনো আলসারও আপনারা হিপার সালফ দিতে পারেন। এই আলসারের চতুর্দিকে পিম্পলস দেখা দেবে অথবা ছোটো ছোটো ফুসকুড়ি মতো ফোড়া দেখা দেবে এবং এই ফোড়াগুলো ফেটে গিয়ে যখন আলসারটা ছড়িয়ে যাবে এবং এখানে অসহ্য ব্যথা হবে, এই সেন্সিটিভ টু টাচ থাকবে, তখন আপনারা দেবেন হিপার সালফ। অথবা আপনারা ঘুম থেকে উঠে দেখলেন আপনাদের হারপিস হয়েছে, প্রচণ্ড ব্যথা জ্বালা, সে সঙ্গে স্টিচিং পেন, কাটা ফোটার মতো ব্যথা, তখন আপনারা সঙ্গে সঙ্গে দেবেন হিপার সালফ থার্টি। আর যাদের দেখবেন খুব ঘাম হয়, দিন রাত অত শুধু ঘাম হয়েই যাচ্ছে এবং ঘামে খুব দুর্গন্ধ হয়, ঘাম হলে কোনো রিলিফ হয় না, সামান্য মানসিক পরিশ্রম অথবা শারীরিক পরিশ্রম করলে ঘামটা যখন আরও বেড়ে যায়, তখন আপনারা দেবেন হিপার সালফ টু হান্ড্রেড। দেখবেন আপনাদের এই অতিরিক্ত ঘাম হওয়াটা বন্ধ হয়ে যাবে এবং ঘামের গন্ধটাও পুরোপুরি চলে যাবে।
আর হিপার সালফে কিন্তু একটা সিমটম আছে, লোয়ার লিপসে কিন্তু মাঝখানটা ফেটে যায়, একটা ক্র্যাক মতো হয়ে যায়, তখন আপনারা দেবেন Hepar Sulph. এবার আসা যাক হিপার সালফের কানের কী কী সিমটম দেখা দেয়। এদের কানের পর্দা যদি পারফোরেশন হয়ে যায় এবং সেখান থেকে যদি ব্লিডিং হয় এবং কানে যদি শুনতে অসুবিধা হয় এবং কানে যদি ব্যথা হয় এবং ব্যথাটা দিয়ে হাইপার সেন্সিটিভ টু টাচ হয়, মানে ছুতে না দেয়, তখন আপনারা দেবেন Hepar Sulph. Hepar Sulph দিলে কিন্তু কানের পর্দাটা পুরো রিপেয়ার হয়ে যাবে, হিল হয়ে যাবে। এখানে Hepar Sulph দেবেন থার্টি পোটেন্সি, পরে দরকার হলে টু হান্ড্রেড পোটেন্সি বা ওয়ান এম পোটেন্সি দেবেন। এবার যারা ক্রনিক অটোরিয়া বা কান পাকায় ভোগে তাদের জন্য Hepar Sulph কিন্তু একটা অনবদ্য ওষুধ। এদের কানের ডিসচার্জে প্রচণ্ড গন্ধ হবে, হলুদ হলুদ ডিসচার্জ পড়বে, বেরোবে, কানে ব্যথা হবে, এই দিকে দেবেন Hepar Sulph. Hepar Sulph two hundred দেবেন, এরপর লাগলে ওয়ান এম দেবেন, দেখবেন আপনাদের ক্রনিক অটোরিয়া পুরোপুরি নির্মূল হয়ে যাবে। এবার আসা যাক চোখের সমস্যা। যদি আইবলে ব্যথা হয়, প্রচণ্ড সোর থাকে, সেন্সিটিভ টু টাচ থাকে, এত ব্যথা হয় মনে হয় যে আইবলটা একদম মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, তখন আপনারা দেবেন Hepar Sulph থার্টি। এবার আসা যাক গলার সিমটম। গলায় কী কী সিমটম দেখতে পাবেন? ধরুন আপনারা শীতকালে বাসের দরজা জানলার সামনে বসে আছেন, ড্রাই কোল্ড উইন্ডটা লাগলো আপনাদের গলার মধ্যে, মুখের মধ্যে লাগলো, তখন যদি গলায় ব্যথা হয় এবং ব্যথাটা যদি কাটা ফোটার মতো ব্যথা হয়, ঢোক গিলতে অসুবিধা হয়, ঠান্ডা জল টল খেলে বেড়ে যায়, ঠান্ডা জিনিস খেলে বেড়ে যায়, তখন আপনারা দেবেন চোখ বন্ধ করে Hepar Sulph. Hepar Sulph thirty দেবেন। মনে রাখবেন হিপার সালফে কিন্তু ঠান্ডা বাতাসে একদম সহ্য হবে না এবং ঠান্ডা বাতাসটা হবে ড্রাই কোল্ড উইন্ড হবে, শীতকালে ঠান্ডা বাতাস, কিন্তু ওয়েট উইন্ডটা ভেজা বাতাস কিন্তু হবে না। ভেজা বাতাসে যেটা হয় সেটা হচ্ছে ডালকা মারায়, রাসটক্স। সবসময় মনে রাখবেন হিপার সালফে ড্রাই কোল্ড উইন্ড, শুকনো ঠান্ডা বাতাস। এবার যদি আপনাদের টনসিলাইটিস হয়, টনসিলে যদি ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয় এবং এই টনসিলের যখন দেখবেন পেকে গেছে, দেখবেন ভেতরে গলা হা করে দেখবেন টনসিলের গায়ে সাদা সাদা প্যাচ হয়ে গেছে, মানে টনসিলটা সেপটিক হয়ে গেছে, পেকে গেছে এবং প্রচণ্ড ব্যথা, এইসব জায়গায় হাত ছোঁয়াতে দেবে না, ঢোক গিলতে পারবে না, ঠান্ডা জল খেলে বেড়ে যাবে, কথা বলতে পারবে না, তখন আপনারা দেবেন Hepar Sulph থার্টি। এবার আসা যাক রেসপিরেটরি সিমটম। হিপার সালফের কাশিটা আমরা কি দেখতে পাই? সামান্য জামা কাপড় খুলে রাখলে, ঠান্ডা বাতাস গায়ে লাগলে এদের কাশি শুরু হয়ে যাবে এবং কাশিটা হবে ক্রুপি কাশি, barking cough, deep barking cough, মানে কুকুরের ডাকের মতো আওয়াজ হবে, গলাটা একদম আটকে আসবে, চোকিং হয়ে যাবে গলা, দম বন্ধের মতো হয়ে যাবে। এবং এই কাশিটা যখন দেখবেন মাঝরাতের আগে বাড়ছে অথবা ভোরের দিকে বাড়ছে অথবা ঠান্ডা কিছু খাবার খেলে ঠান্ডা বাতাসে কাশিটা বেড়ে যায়, তখন আপনারা দেবেন Hepar Sulph. এবং এই কাশির সঙ্গে গলায় একটা ঘর ঘরে থাকবে, ঘর ঘর করে গলায় একটা আওয়াজ হবে এবং Hepar Sulph এখানে দেবেন থার্টি পোটেন্সিতে।
এবার আসা যাক অ্যাজমা। যারা ধরুন অ্যাজমা রোগে ভুগছে দীর্ঘদিন ধরে, বিশেষ করে যাদের চর্মরোগ চাপা দিয়ে অ্যাজমা হয়েছে, ধরুন অতীতে কোনো দিন চর্মরোগ হয়েছিল, সেটা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করে অয়েনমেন্ট দিয়ে মলম দিয়ে সেই চর্মরোগটা চাপা পড়ে গেছে, চাপা পড়ে যখন অ্যাজমাটা হয় সেইখানে দেবেন আপনারা হিপার সালফ। এখানে রোগী কিন্তু প্রচণ্ড শ্বাসকষ্ট হবে, দম বন্ধের মতো হয়ে যাবে, জোর করে ভেতর থেকে শ্বাস নিতে চাইবে এবং বুকের মধ্যে একটা হুইজিং সাউন্ড হবে, সাঁই সাঁই করে আওয়াজ হবে, গলার মধ্যে ঘর ঘর আওয়াজ হবে এবং ওই শ্বাসকষ্টের কষ্টটা সোজা হয়ে পিছন দিকে মাথা হিলিয়ে বসলে কিন্তু শ্বাসকষ্টটা একটু কম থাকবে। এই দেখে দেবেন আপনারা হিপার সালফ। হিপার সালফ কিন্তু অ্যাজমাতে টু হান্ড্রেড দেবেন, পরে প্রথমে টু হান্ড্রেড দেবেন, পরে দেবেন ওয়ান এম। মনে রাখবেন অ্যাজমাতে কিন্তু শুধু হিপার সালফ দিয়ে কমবে না, অ্যাজমা কিন্তু একটা ক্রনিক কন্ডিশন, এখানে থরো কেস টেকিং করে তারপরে আপনাদের ওষুধ দিতে হবে। হিপার সালফ দিয়ে আপনাদের টেম্পোরারি রিলিফ হতে পারে। এবার আসা যাক এর ইউরিনারি সিমটমে। হিপার সালফের কিন্তু রুগীর ইউরিনটা কিন্তু থেমে থেমে হবে, ইউরিন করতে গেলে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, ইউরিনের ফ্লোটা কিন্তু স্লো হবে, ইউরিন ভার্টিক্যালি পড়বে অথবা দুভাগ হয়ে যেতে পারে। মনে হবে ইউরিন করার পরও মনে হবে ব্লাডারে কিছুটা ইউরিন রয়ে গেছে। ইউরিন করতে গেলে প্রচণ্ড কষ্ট হবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে এবং ইউরিন হয়ে যাওয়ার পর কিন্তু এদের ব্লিডিং হতে পারে। এই দেখে দেবেন হিপার সালফ। হিপার সালফ দেবেন থার্টি পোটেন্সিতে, তারপরে দরকার হলে টু হান্ড্রেড দেবেন। বাচ্চাদের ডায়রিয়াতেও কিন্তু হিপার সালফ একটা অনবদ্য ওষুধ। এদের ডায়রিয়াতে কিন্তু টক গন্ধ থাকবে এবং ডায়রিয়াটা হবে মাটির মতো কালার, ক্লেই কালার, মাটির মতো কালারের হলে তখন দেবেন হিপার সালফ থার্টি পোটেন্সি। এবার আসা যাক এই ওষুধ কীভাবে খাবেন। অ্যাকিউট কেস হলে বললাম থার্টি বা সিক্স নেবেন, দিনে তিনবার করে বা চারবার করে চার ঘন্টা পর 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 দুদিন খাবেন। আর ক্রনিক হলে প্রথমে টু হান্ড্রেড থেকে শুরু করবেন, পরপর দুদিন খাবেন একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে, তার ঠিক এক মাস পরে ওয়ান এম খাবেন, সকালে একবার হাফ কাপ জল, তারপর লাগলে টেন এম খেতে পারে, অবস্থা বুঝে খাবেন। তাহলে হিপার সালফের মেন মেন কী সিমটম আমরা পেলাম? Hepar sulph over sensitive to cold, over sensitive to touch, mentally over sensitive হবে, এদের যে কোনো ক্ষতর মধ্যে কাটা ফোটার মতো ব্যথা হবে, এদের ডিপ ক্র্যাক থাকবে হাতের তলা, পায়ের তলা, ঠোঁটের মাঝখানে, এরা টক ঝাল এসব উগ্র দ্রব্য খেতে চাইবে, এরা sensitive to dry cold wind হবে, ওয়েট উইন্ড নয় কিন্তু। এইগুলো হচ্ছে হিপার সালফের main main red line symptom. এই দিকে আপনারা হিপার সালফ দেবেন, দেখবেন মন্ত্রের মতো কাজ হবে।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।